যে ঘরোয়াভাবে মানে যদি তৈরি হয়ে যেত তাহলে এই ঘরোয়া বিষয়টা তো থাকতো না, সেই একটা মানে সাজানো গোছানো একটা জিনিস থাকতো। এই যে সাজানো গোছানো নয়, তার মধ্যেও এটাকে অ্যারেঞ্জমেন্ট করে যে এটাকে মেনটেন করা, এটা একটা অন্য রকমের আলাদা স্বাদ আছে।
দিশারী ১এর পল্লীকে কি বলবেন?
বেস্ট অফ লাক, সুন্দর করে হয়ে যাবে, চিন্তা করো না, ভালোভাবে পুজো হবে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, একদম মনে হচ্ছে নিজের পাড়াতে বসে আছি, নিজের পাড়ার পুজো প্রদর্শন করছি। এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে যে ব্যবস্থাপনা কমিটি পক্ষ করেছেন, আমরা বলবো প্রকৃতির জন্য আমরাই দুর্যোগ হয়ে দাঁড়িয়েছি এই মুহূর্তে। আমরা এইভাবে যেভাবে আমরা নিজেদেরকে একত্রিত করে নিয়েছি, আমার বিশ্বাস এই পুজো অনেক সুপারহিট আছে।
দিশারী ১এর পল্লী যে ক্লাব আজকে জগদ্ধাত্রী পুজো আনন্দ দেওয়ার জন্য মেতে উঠেছে সাধারণ মানুষকে, কি বলবেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি দেখতে পারি কি ওনার যে প্যান্ডেলটা এখনই পুরো রেডি হয়নি ওয়েদারের জন্য, বাট আমি এটা দেখতে পারি ওনার মুখে যে স্পিরিট আছে, যে খুশি আছে, ওটা 100% আছে। তো ওটাই পূজার ওটাই মেন স্পিরিট থাকতে উচিত আছে। আর সবাইকে অনেক অনেক জগদ্ধাত্রী পূজার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসে, ওই জন্য আমি এখানে ওনার সঙ্গে বসে আছি। Thank you.
মনে হচ্ছে এটা ঘরোয়া, মানে ক্লাবের পুজো বোধ হয়, কিন্তু ঘরোয়া পুজোর মতন বোধ হয়, হয় তাই কি? মানে আমি যদি ভুল না হয় এটা তাই বলছে। তো এটা খুব ভালো। আমি আস্তে আস্তেই বলছিলাম যে গ্রামের পুজো মানে একটা মানে অনেক আন্তরিকতা। শহরের পুজো শহরে একটা অন্য রকমের ধরনের চাকচমক থাকে, গ্রামেও থাকে, কিন্তু গ্রামের যে পুজোর মধ্যে আন্তরিকতা না, সেটা শহরের দিকে সত্যি কম থাকে, মানে এটা না বললেই নয়। তো ঠিক আছে, এটা হয়নি, হয়ে যাবে, ওয়েদারের জন্য হয়নি। সবাই ভালো করে পুজো কাটাও, মজা করে মস্তি করে, বাড়িতে সবার রিলেটিভরাও নিশ্চয়ই এসছে, সব মজা মস্তি হচ্ছে, এটাই দরকার। Thank you, ভালো থেকো।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। আশা করি সানা ম্যাম যেই উক্তি আপনাদেরকে দিয়ে দিয়েছেন একটু আগে, তারপরে আমি কিছু বললে সেটা ফিকা পড়ে যাবে, কি তাই তো? কারণ এই যে সানা ম্যাডামের উদ্যোগে আমি আজকে কলকাতা থেকে এখানে আসলাম, এসে যেই পুজোটার মণ্ডপে আমি এখন এই মুহূর্তে বসে আছি, বিশ্বাস করুন আমি নর্থ ক্যালকাটার ছেলে, আমাদের মধ্যে একটা অন্যরকম সাবেকিয়ানা চলে নর্থ ক্যালকাটায়। দেখবেন যখন কোনো ঠাকুরের পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে বা কোনো স্টেজ তৈরি হচ্ছে, তখন আমরা পাড়ার রকে বসে আড্ডা দিতাম, আর আমরা অর্ডার দিতাম যে এইটা এখানে বাঁশ, এটা ওখানে নিয়ে যা, এই এতগুলো বাঁশ পড়বে। তো সেই জিনিসটা কোথাও না কোথাও এখন এই 2025-এ আমাদের কাছে এখন মিসিং। তো আজকে খানাকুলে এসে আজকে জগদ্ধাত্রী পুজো মানেই যে খানাকুল, সেইটা আমার উপলব্ধি হয়ে গেছে। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো সানা ম্যামকে, আমাকে গত বছরও নিয়ে এসেছিলেন, এবছরও আসার এখানে সুযোগ করে দিয়েছেন, আমি তার জন্য অনেক আপ্লুত। এবং এইভাবে একটা জায়গায় বসে আমরা তিনজন চারজন বা যতজন এখানে আছি সবাই মিলে এত হাসি মুখে যে আমরা এই আনন্দটাকে সাকসেসফুল করছি, তার জন্য আমি সত্যিই খুব খুশি হয়েছি। এরকম সুযোগ সত্যি হয়ে ওঠে না, কারণ বিশ্বাস করুন আমরা যতগুলো স্টেজ করি বা আমরা কোনো রকম কোনো ফাংশনে যাই, সেই একই জিনিস গতানুগতিক ভাবে চলছে। নয় পুজোর মণ্ডপে ঢুকে গেলাম, নয় স্টেজে উঠে গেলাম, কিন্তু এইভাবে পুজো প্রদর্শন করবার সত্যি সৌভাগ্য আমার হয়নি আজ অব্দি। Thanks to you, thanks to Sana madam. এরকম পুজো আগামী দিনে আরো ভালোভাবে চলতে থাকুক।
করছি। আর এটাই কামনা করবি আপনি সবাই সবাই ওনাকে নিজের প্রার্থনাতে, আপনার দুয়াতে আপনি আপনার নিজে ইকবাল ভাইকে ইয়াদ রাখবেন। আর অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করতে। আমার সঙ্গে এসেছে Shubhajit Das, Mona, and I am very thankful to you কে আপনি টাইম দিয়েছে আমাকে, অত টাইম দিয়েছে, সকাল থেকে আমার সঙ্গে আছে। আর সবাই ক্লাব বাসীরা একটা বলবি, স্পিরিট আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে প্যান্ডেল রেডি হয়নি, যে মুখে স্মাইল আছে, যে স্পিরিটে আছে, ওটাই মোস্ট ইম্পর্টেন্ট আছে পূজার জন্য। ওর স্পিরিটের 100% দেখতে পাচ্ছি আপনি আপনার ভিতরে। তো thank you so much for inviting me. Thank you Rita, thank you.
দিশারী ১এর পল্লীতে যে সেলিব্রিটি এসেছে এবং সবটাই সানাদি হচ্ছে এনেছে, কি বলবেন আজকে বিষয়ে?
আজকে এইটুকু সময়ের মধ্যে আমরা যে ম্যাডামকে পেয়েছি কাছে দিশারী ১এর পল্লী ক্লাবে বা আমাদের প্রাঙ্গণে, আমরা খুব ধন্য, আবেগপ্লুত এবং আমরা গর্বিত যে আমাদের সেই হারানো সময় আমরা ফিরে পেয়েছি। আমরা আগে আমার যে আমাদের প্রাক্তন বিধায়ক আজ আমাদের মধ্যে নেই, আমাদের ইকবাল আহমেদ মহাশয়, ওনার সুকন্যা এসেছেন আমাদের কাছে, আমরা খুব ভালো লেগেছে আমাদের। আমরা এই জন্য খুব আনন্দিত যে আমাদের এখনও পর্যন্ত এই প্রাকৃতিক দুর্যোগের জন্য প্যান্ডেল করে উঠতে পারিনি, মাকেও আনতে পারিনি, আলোকসজ্জা সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তবুও ওনারা আমাদের ভালোবেসে কাছে এসে কাছের মানুষ হয়ে বাবার যে একটা খানাকুলের প্রতি ভরসা আবেগ ছিল সেটা ওনার মেয়ে আমাদের কাছে এসে দেখিয়ে দিলেন। আমরা খুব এর জন্য আনন্দিত এবং গর্বিত। আমার নাম রিক্তা মান্না, আমার দিশারী ১এর ক্লাব পল্লীর সদস্যা। কিছু বলা মানে আমার কম বলা হবে, কারণ আনসারদা আমার বাড়ির লোক, আমার গ্রামের লোক, আমার ক্লাবের লোক। তো আমরা ক্লাবে সর্বদাই আনসারদাকে পাই, আনসারদা আমাদের সব সময় থাকে। আমাদের যখন প্রাক্তন বিধায়ক আমাদের ইকবাল আহমেদ মহাশয় ছিলেন, ওনার সাথে আমার ক্লাবে এসেছেন এবং আমার বাড়িতেও এসেছেন। সাহেব অন্য মানুষ ছিলেন। আমি চাইবো ওনার মেয়েকে আমরা যেন সেভাবেই কাছে পাই, পাশে পাই, কাছে পাই, সব সময় যেন পাই, আমার ক্লাবে পাই, আমার কি বলো আমার গ্রামে পাই, আমরা খানাকুলে পাই। তো আমি আমার ম্যাডামকে আমার ক্লাবের পক্ষ থেকে কিছু ছোট্ট করে কিছু বলার জন্য অনুরোধ করছি। তো ম্যাডাম কিছু একটু বলুন।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala Street, Burrabazar, Kajaria Market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।